তো আজকে আমি আপনাদেরকে আমাদের ফ্যাক্টরিটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের ফ্যাক্টরিতে যেসব মাল তৈরি হয়, আমি চেষ্টা করব সেসব মালের একটা জাস্ট রিভিউ দেওয়ার জন্য একটা ভিডিও আপনাদের জন্য বানিয়েছি। তো আজকে মূলত এখানে দেখেন 15 ওয়াটের এ শেপের কাঁচামাল, এটা অ্যাসেম্বলি করা হচ্ছে, ফিটিং করা হচ্ছে 15 ওয়াট। দেখেন 15 ওয়াটের যে কাঁচামালটা আছে এটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। আমাদের ভাই অর্ডার করেছেন ফিটিং, এজন্য আমরা এটা তৈরি করে ওনাকে ফিটিং করে মালগুলো ডেলিভারি দিয়ে দেব। আর এখানে আপনার 20 ওয়াটের কিছু ফিটিং হচ্ছে। আর এটা মূলত আমাদের ফ্যাক্টরি। এখানে আপনার মাল তৈরি করার এখানে আমাদের 2 থেকে 3টা টেবিল এখানে রয়েছে মাল তৈরি করার জন্য। এখানে 20 ওয়াটের মাল তৈরি হচ্ছে। তো যারা আমাদের ফ্যাক্টরিটা দেখতে চেয়েছিলেন, আমাকে অনেকেই মেসেজ করেছেন যে ভাই আপনাদের ফ্যাক্টরিটা দেখতে চাই, সেক্ষেত্রে আমি আমার ফ্যাক্টরির একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আমাদের আরও দুইটা ফ্যাক্টরি রয়েছে যেটা আমাদের এখানে নয়, একটু দূরে, তো সেক্ষেত্রে আমি এটা দেখাতে পারতেছি না। মূলত এটা আমাদের অফিসের শোরুমের সাথে যে ফ্যাক্টরি রয়েছে ওটাই। এছাড়াও আমাদের আরও দুইটা অনেক বড় বড় ফ্যাক্টরি রয়েছে। নেক্সট টাইমে আমি চেষ্টা করব ওই ফ্যাক্টরির ভিডিও দেওয়ার জন্যে। তো যারা আমাদের কাছ থেকে মাল নিতে চান, আমাদের ইমু নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমুতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের সর্বত্র মাল দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। যারা অনেক দূর থেকে আসতে পারেন না, সেক্ষেত্রে আমরা সুন্দরবন অথবা এসএ পরিবহনে আমরা মাল পাঠিয়ে দিই। কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা বাকি টাকা কন্ডিশন দিয়ে মাল পাঠিয়ে দিই। বাংলাদেশের সব জায়গায় মোটামুটি আমরা মাল পাঠাইতেছি। তো যারা আমাদের কাছ থেকে কাঁচামাল নিতে চান অথবা ফিটিং লাইট নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইমু নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমুতে মেসেজ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।